হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় কিছু ট্রিমারের কালেকশন। আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের নামি দামি যে ট্রিমারগুলো রয়েছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার সেল করি। আপনারা সবাই ভালো মানের ট্রিমার খোঁজেন, অবশ্যই ভালো মানের ট্রিমার নিতে হলে আমাদের শপে আসতে হবে। আর যদি আমাদের শপে না আসতে পারেন কোনো সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশে যেখানেই থাকেন ওইখানে বসে অর্ডার করবেন, আমরা আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দিব। আমরা এখানে দেখাচ্ছি কেমি ব্র্যান্ডের আকর্ষণীয় ট্রিমার এবং থাকবে এসটিসি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার এবং ভিনটেজ T9 এর সবচেয়ে পপুলার ট্রিমার। সর্বপ্রথম আমি একটা আকর্ষণীয় ট্রিমার সম্পর্কে কথা বলছি। এই একটা ট্রিমারের ভিতরে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এই ট্রিমারের বক্সটা হবে এটা, এই বক্সটাতে মডেল নাম্বার লেখা আছে। আপনি শুধু মডেল নাম্বার বললে আমরা বুঝতে পারবো, আর না হয় স্ক্রিনশট দিলেও আমরা বুঝতে পারবো। এখানে KM 5857 model number দেওয়া রয়েছে। আপনি শুধু 5857 মডেলের ট্রিমার খুঁজলে আমরা বুঝতে পারবো যে আপনি এই ট্রিমারটা চাচ্ছেন। ভাই, এই একটা ট্রিমার আপনার বাসায় থাকলে আপনি কোনোদিন সেলুনে যাইতেই হবে না এবং মা বোনরা কখনো পার্লারেও যাইতে হবে না। এটার মাধ্যমে আপনি পার্লারের কাজ, সেলুনের কাজ সবই ঘরে বসে করতে পারবেন। এই ট্রিমারটা দেখতে যত সুন্দর, এটার কাজটাও কিন্তু একদম নিখুঁত। এই ট্রিমারটাতে ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনি দেখতে পারবেন। একটা ট্রিমারে 5টা মাথা আছে, এগুলা এক একটার কাজ কিন্তু এক এক রকম। এগুলো খোলা একদম ইজি, এভাবে আপনি খুলতে পারবেন। আবার আরেকটা জাস্ট এখানে লাগাই দিবেন, এটার কাজ রানিং হয়ে যাবে। হ্যাঁ ভাই, এই ট্রিমারে যে অপশনগুলো আছে, অপশনগুলো কি কাজ আমি সেটা কিন্তু বিস্তারিত বলে দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি আপনার চুল কাটতে পারবেন, বাচ্চার চুল কাটতে পারবেন, বিভিন্ন স্টাইলে চুল কাটতে পারবেন। আবার এরকম সেম আরো একটা অপশন এখানে আছে, দুইটা অপশন কিন্তু সেম দেখতে, কিন্তু কাজ আলাদা। এটার মাধ্যমে আপনি শেপ করতে পারবেন, চাইলে একদম ক্লিন শেপও করতে পারবেন। হ্যাঁ, এটা তো আবার ক্লিপ থাকবে সাইজ বড় ছোট করার জন্য। আরও যে অপশনগুলো আছে, নোজ ট্রিমার থাকবে, এটার মাধ্যমে নাকের ভিতরে যে লোমগুলো আছে সেটা আপনি পরিষ্কার করতে পারবেন। এবং কি এখানে শরীরের যে পশমগুলো থাকে সেটাও কিন্তু আপনি এটার মাধ্যমে রিমুভ করতে পারবেন। অনেকে কিন্তু পশম রিমুভ করেন, তাদের জন্য এটা বেস্ট হবে। তারপরে যে আকর্ষণীয় ট্রিমার দেখাচ্ছি, এটাও কিন্তু একদমই সেম থাকবে সবকিছু, এটার সাথে একটা চিরুনিও থাকবে। তারপরে আমরা আকর্ষণীয় একটা ট্রিমার দেখাবো, একদম পপুলার, বাজারের সবচেয়ে জনপ্রিয় একটা ট্রিমার। এটা মডেল নাম্বার হবে KM809A। এই ট্রিমারটা বাংলাদেশের যত সেলুন আছে বেশিরভাগ সেলুনে কিন্তু আপনি পেয়ে যাবেন। ভাই, সেলুনের এই ট্রিমারটা দিয়ে আপনাদের মাথার চুলগুলা কেটে ফেলে এবং কি আপনার যে মোচগুলো আছে কেটে ফেলে, এই জন্য তারা 150 থেকে 200 টাকা নিয়ে থাকে। ভাই, এটা যদি আপনার বাসায় থাকে আপনি তো নিজেরটা নিজেই কাটতে পারবেন। সারা বছরে যদি আপনি সারা মাসে যদি আপনি 4 বার সেলুনে যান তাহলে 100 টাকা করে 400 টাকা, কিন্তু এক বছরে তাহলে কতবার হয়? এই ট্রিমারটা আপনার হাতে থাকলে এক বছরে আপনার অনেক টাকা কিন্তু সেভ হয়ে যাবে। এটাতে ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। সব ট্রিমারে 4টা সাইজ হয়, এটাতে থাকবে 6টা সাইজ, কারণ এখানে এই ক্লিপটার মাধ্যমে এই ট্রিমারটাকে আপনি এখানেই সাইজ বড় ছোট করতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা কিন্তু আপ ডাউন হয়, এখানে সাইজটা বড় ছোট হবে এবং কি সাথে তো 4টা ক্লিপ থাকবেই। এই ক্লিপগুলোর মাধ্যমে বিভিন্ন সাইজে আপনি চুলগুলা কাটতে পারবেন। একটা <clears throat> trimmer বাসায় থাকলে কতটা উপকারে আসে সেটা যাদের বাসায় আছে তারা বোঝে, যাদের বাসায় এখনো নাই তারা কিন্তু বুঝতেছে না। অবশ্যই আপনি একটা ট্রিমার অল্প টাকায় নিয়ে বাসায় রাখতে পারেন। হ্যাঁ, তারপরে যে ট্রিমারটা দেখাবো এটা কেমি ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার KM431। এটা দুইটা স্টেপে চলবে। প্রথম স্পিডে ফুল স্পিড, তারপরে যদি আপনি আরেকটা পেজ দেন মিডিয়াম স্পিডে থাকবে। এটার সাথেও 4টা ক্লিপ থাকবে এবং কি একটা ওয়েলপট, একটা ব্রাশ আর একটা আকর্ষণীয় চার্জার কেবল থাকবে। এই ট্রিমারটা একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। তারপরে আকর্ষণীয় একটা ট্রিমার দেখাবো, একের ভিতরে তিন, 3 in 1 একটা ট্রিমার। এই ট্রিমারটায় তিনটা অপশন থাকবে, একটা নোজ ক্লিনার থাকবে, একটা চুল কাটা এবং দাড়ি কাটার জন্য থাকবে, একটা থাকবে একদম ক্লিন শেপ করার জন্য। আর বিভিন্ন সাইজে আপনি যে কাটতে পারেন সেই জন্য এখানে একটা অপশনও দেওয়া রয়েছে। এই ট্রিমারটা আপনি একদম কম টাকায় আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই কম টাকা হলে যে খারাপ প্রোডাক্ট তা কিন্তু নয়, অবশ্যই ভালো মানের প্রোডাক্ট কম টাকায় আমরা সেল করে থাকি। তারপরে আমাদের কাছে কেমি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার পেয়ে যাবেন। এই ট্রিমারটা ডিসপ্লে থাকবে, আরও দুইটা অপশন থাকবে, একটা হবে টার্বো স্পিড, একটা নর্মাল স্পিড, আরও অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। এই সবগুলা ট্রিমারে সব একদম সেম থাকবে, শুধুমাত্র এই ট্রিমারটায় অনেকগুলো অপশন বেশি থাকবে, আর বাকি সব কিছু কিন্তু সেম থাকবে সব ট্রিমারেই। বিভিন্ন কোম্পানির থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে, আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। তারপরে বাজারের সবচেয়ে পপুলার একটা ট্রিমার ভিনটেজ T9, সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এবং কি এটা পেয়ে যাবেন টাইপ সি চার্জারের <clears throat> মাধ্যমে চার্জ দেওয়ার ট্রিমার। আগে আমরা যে ট্রিমার দেখেছি নিচটা খুলে ব্যাটারিটা বের করতে হতো, আলাদা একটা চার্জার দিয়ে চার্জ দিতে হতো, সেই ঝামেলা শেষ। এখন টাইপ সি চার্জার, আপনার মোবাইলের চার্জার দিয়ে আপনি এই ট্রিমারটাকে খুব সহজে চার্জ দিতে পারবেন। এই ট্রিমারটার সাথে 4টা ক্লিপ থাকবে, একটা ওয়েল পট, একটা ব্রাশ আর একটা আকর্ষণীয় চার্জার কেবল। এই ট্রিমারটা আমাদের থেকে মাত্র 550 টাকা হলে আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমি এখন সবগুলো প্রোডাক্টের দাম বলছি না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সবগুলো ট্রিমারের দাম জেনে নিতে পারবেন এবং কি আপনার পছন্দের ট্রিমারটা আপনি অর্ডার করেও নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। যারা প্রোডাক্টটি নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, আর শপে না আসতে পারলে কোনো টেনশন নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করেও নিতে পারবেন। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।